আমি নাকি দেখতে সুন্দরী, সেটার জন্য নাকি লোকের প্রবলেম। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি এখানে খুব পপুলার।
জাল শংসাপত্র কাণ্ডে কড়া পদক্ষেপ! বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপিকা জলি ভট্টাচার্যকে বহিষ্কার করল কর্তৃপক্ষ। শুক্রবার এই নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করে বিষয়টি স্পষ্ট করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি। এই ঘটনার কথা জানাজানি হতেই শোরগোল শুরু হয়েছে বোলপুর শহরে। প্রসঙ্গত, ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষের সিলমোহর জাল করে শংসাপত্র দেওয়ার অভিযোগ ওঠে জলি ভট্টাচার্যের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হয় গত সেপ্টেম্বর মাসে। অভিযোগের কেন্দ্রে ছিলেন বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং অস্থায়ী ইংরেজি অধ্যাপিকা জলি ভট্টাচার্য। সেই ঘটনার জেরেই দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় চত্বর উত্তপ্ত ছিল। এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অবশেষে শুক্রবার জলি ভট্টাচার্যকে বহিষ্কারের সিদ্ধান্তের কথা জানান বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ বিষয়ে সাংবাদিকদের কি বললেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শুনুন।
আপনারা জানেন যে জলি ভট্টাচার্য নামে আমাদের এক গেস্ট ফ্যাকাল্টি ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টের। তার হচ্ছে উনি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা প্রডিউস করেছিলেন, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে উনি যে কলেজে পড়াতেন সেই কলেজের প্রিন্সিপালের সাইন ছিল না। ওটা আমাদের তখনকার দিনে যে কন্ট্রোলার অফ এক্সামিনেশান ছিলেন প্রসূন ব্যানার্জি, ওনার সাইন ছিল। তো আজকে আমাদের কমিটি বসেছেন এবং ডিসিশান নিয়েছেন যে উনি গিলটি এবং আমরা ইউনিভার্সিটি থেকে উনাকে টার্মিনেট করছি। উনি যে সার্টিফিকেটটা দিয়েছেন সেই সার্টিফিকেটটাতে প্রিন্সিপালের স্ট্যাম্প আছে, কবি জয়দেব মহাবিদ্যালয়, তার প্রিন্সিপাল হচ্ছেন মহাদেব দেওয়াসী, কিন্তু সিগনেচারটা উনার ছিল না, সিগনেচার ছিল প্রসূন ব্যানার্জি। এবং এটা আমি আগেও বলেছি আপনাদেরকে, আমি কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টের যে টিচাররা জয়েন করেছে তখন আমার জয়েনিংয়ের আগে ওনাদের একটা এইচওডি হতে হয়, মানে 6 মান্থ টার্মে আমরা করি। তো সেই কাগজপত্রগুলো ঘাঁটতে গিয়ে আমি দেখতে পাই যে এই ধরনের একটা অ্যানোমালি হয়েছে, যে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট উনি দিয়েছেন, যে কলেজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছেন, সেই কলেজের প্রিন্সিপালের সাইন নেই। তো সেটা আলটিমেটলি গিলটি প্রুফ হয়েছে। আর প্রসূন বন্দ্যোপাধ্যায়কে অলরেডি আমরা ইউনিভার্সিটি থেকে অব্যাহতি দিয়েছি। আর উনার ব্যাপারে কি ডিসিশান নেবেন সেটা আমরা কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রিন্সিপালকে বা জানাবো, কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রেসিডেন্টকে, জিবির প্রেসিডেন্টকে জানাবো, হায়ার এডুকেশন প্রিন্সিপাল সেক্রেটারিকে জানাবো এবং চ্যান্সেলর ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি ওনাকে জানাবো। তা ওনারা ডিসিশান নেবেন, কেননা উনি আমাদের এমপ্লয়ি নয়, এখানে উনি অ্যাক্টিং হিসেবে ছিলেন।
জলি ভট্টাচার্য কি নকল শংসাপত্র দিয়েছিল বা অন্য মানে সই ছিল না প্রিন্সিপালের বলেই কি এই টার্মিনেট?
হ্যাঁ, এটা তো নকল, আরও অনেক কারণ রয়েছে, আমি আগেই বলেছি যে অনেকগুলো কারণ রয়েছে যে ওনার ওই প্রথম থেকে সার্টিফিকেট নেওয়া, তারপরে ওনাকে ইন্টারভিউতে প্রসেস করানো এবং তারপরে যে কাজগুলো হয়েছে সেটা হচ্ছে যে নম্বর বেশি করে দেওয়া, যাতে পিএইচডি যে আছে তাতে পেছনের দিকে যায়, নন পিএইচডি যার ক্যারিয়ার সেই রকম নয় তাকে হচ্ছে এক নম্বরে আনা। তো সবগুলোই হচ্ছে খুবই মানে আশ্চর্যজনক আর কি।
এটা কি যোগসাজশ ছিল স্যার?
সেটা তো আমরা ভালো করেই জানি, সেই যোগসাজশটা ছিল এবং আমাকে বিশেষ করে লাস্ট 2 বছর হচ্ছে রিয়েলি মানে আমাকে এবং তখনকার রেজিস্ট্রার সাহেব যিনি ছিলেন তাপারিয়া স্যার, আমরা দুজন সত্যিই আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে এই দুজনকে কীভাবে সামলাবো। ইউনিভার্সিটির একটা কি বলবো ফেস লসও হতে যাচ্ছিল। শেষ অবধি আপনারা হয়তো জানবেন যে আমাদের হায়ার এডুকেশান থেকে গাড়িটাও ব্যবহার করতে দেওয়া হচ্ছিল না। তারপর
কোথাও কোথাও কি তাদের আচরণে অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছিল বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ, সেটা আমরা খুব অবজার্ভ করেছি, খুবই অবজার্ভ করেছি এবং সেটা ইউনিভার্সিটির জন্য ভালো ছিল না। হ্যাঁ, সেটা স্টুডেন্টদের কাছেও ভালো মেসেজ যাচ্ছিল না।